আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে সৃষ্টি করে বন্ধুগণ আমার দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। এই মানুষগুলো দুনিয়ার জমিনে চলে আসার পর আইমে জাহানের যোগে জিনা করতে লাগলো, সুদ ঘুষ খাইতে খাইতে মারামারি হানাহানি কাটাকাটি করতে করতে মানুষগুলো যখন জাহান্নামে হয়ে গেল, বাজান রে ঠিক তদানীন্তন সময় জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানানোর জন্য আমার রব আমার মালিক আমার আল্লাহ তার সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়ার জমিনে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত, দুই দুইটা রহমত পাঠায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমার বাইরা রে, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দার মা বোনেরা, আর ভূমিকা নয়। আল্লাহ ডাকতে বলেন, রে তামাম পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মানবতার মুক্তির জন্য দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত, দুই দুইটা রহমত পাঠায় দিলাম। এক নম্বর বুরহানুম মিন রাব্বিকুম, বুরহানুম মিন রাব্বিকুম, রবের পক্ষ থেকে অকাট্য দলিল। দ্বিতীয় নম্বর নূর নামক তিরিশ পারা কোরআন আমি আল্লাহ নাযিল করলাম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর বুরহানুম মিন রাব্বিকুম, রবের পক্ষ থেকে অকাট্য দলিল। বুরহানুম মিন রাব্বিকুম কাকে বলা হয়? তাফসীরে কাবি, তাফসীরে বাইজাবি, তাফসীরে কাশরাফি, তাফসীরে খাজিন, তাফসীরে আনোয়ারুল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে ইবনে কাসির, অসংখ্য মুফাসসির এই আয়াত নিয়ে গবেষণা করেছেন। এই বুরহান অন্য কোন নবী নয়, আদম নবী নয়, ঈসা নবী নয়, মুসা নবী নয়, দাউদ নবী নয়, ইব্রাহিম নবী নয়। এই বুরহান হচ্ছে আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান ভাই বন্ধু, সূরাতুল হুজুরাতের পনেরো নম্বর আয়াতে তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, প্রকৃত মুমিন, প্রকৃত ঈমানদার, প্রকৃত মুসলিম হচ্ছে তারাই যারা এক নম্বর আল্লাহর উপর ঈমান এনেছে, আমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, মনে কোনো সন্দেহ করে নাই, ওয়া জাহাদু, জিহাদ করেছে, বিআমওয়ালিহিম, আমার বন্ধু মাল দ্বারা, আনফুসিহিম, জান দ্বারা, আমার বন্ধু আল্লাহর রাস্তায় জিহাদ করেছে জান এবং মাল দ্বারা। উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইমানের দাবিতে এরাই হচ্ছে সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা অন্য আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহকে ভয় করো, নেককার পরহেজগার সাদিকিনদের সোহবতে থাকো, আনুগত্য করো, তাদের মহব্বতে তোমরা লেগে থাকো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করতে হবে। নেককার পরহেজগার মুত্তাকিন কাদেরকে বলা হয়? আমার বন্ধু, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যারা পড়েছেন, হাদিস যারা পড়েছেন, আমল করেছেন, আমার বন্ধু ইসলামের দৃষ্টিতে, আমার বন্ধু কোরআন হাদিস ইজমা কিয়াস চারটি বিষয়ে যার জ্ঞান আছে, শরিয়ত তরিকত হাকিকত মারফত চারটি বিষয়ে যে অভিজ্ঞ হয়েছেন, একে বলা হয় হক্কানি একজন আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ওলির সোহবতে থেকে তাদের হাতে বায়াত হয়ে যদি সঠিক আল্লাহর ওলির হাতে বায়াত হয়ে ঈমান আমল ঠিক রেখে যদি চলতে পারি, তাহলে একজন হক্কানি পরহেজগার এবং সাদিকিনদের সোহবতে থাকা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম। আল্লাহকে যারা ভয় করেছে এরাই হচ্ছে আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসিরে এই দুটি আয়াতের তাফসীরের মধ্যে বেশ কয়েকটা হাদিস উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের দিন একদল ব্যক্তি নূর নিয়ে, আলো নিয়ে আসবে কিয়ামতের মাঠে, তাদের বড় বড় নূরের চেয়ার দেওয়া হবে। এই কিয়ামতের দিন এই মানুষগুলোকে দেখে শহীদরা পর্যন্ত, নবীরা পর্যন্ত, সাহাবীরা পর্যন্ত গুসা করবে, আজকে কিয়ামতের দিন এত নূর নিয়ে, এত সম্মানে আলো নিয়ে আসে এরা কারা? আল্লাহ রাসূল বললেন, এদের রক্তের কোনো সম্পর্ক নাই, একজন আরেকজনকে আল্লাহর জন্যই ভালোবেসেছে। বলেন সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানকে আল্লাহর জন্য যদি ভালোবাসে, দুইজনই যদি ইমানদার হয়, পরহেজগার হয়, মুত্তাকিন হয়, ইসলামের সঠিক পথে যদি চলে, এরাই কিয়ামতের দিন নূর নিয়ে আলো নিয়ে উঠবে। আমার আল্লাহ রাসূল তখন এই আয়াতটি শোনায় দিলেন, এরাই হচ্ছে আল্লাহর ওলি, এদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নেই। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, সূরা তাহা একশো চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। الله أكبر। আচ্ছা, আমি একটা কথা বলি না আগে, প্রথম কোরআনুল কারীম থেকে আমি আয়াত আলোচনা করি, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবীদের জীবনী, ওলি আল্লাহদের জীবনী, এরপর আলোচনা শেষ করি। এখন আপনারা যদি মনে করেন না শুরু থেকে ঘটনা ধরেন ভালো লাগবে, নাকি ঘটনায় ধরবো নাকি কিছু আয়াত না আগে আলোচনা করবো?
আয়াত আমার এটা নিয়ম, আমি যেখানে যাই কোরআনুল কারীম থেকে কিছু আয়াত আলোচনা করি, এরপরে ঘটনা বলি। সবাই তো থাকবেন তো ইনশাআল্লাহ? একটু থাকেন শেষ পর্যন্ত, ভালো লাগবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। করে না আমার বিধান যারা মানে না, আমার বিধান অনুযায়ী যারা চলে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাল কিয়ামতের দিন আমি তাদেরকে দঙ্কা করে দেব এবং তাদেরকে অন্ধ করে উঠাবো। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসির ইকরাম বলেছেন, যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে, সুদ খেয়ে ঘুষ খেয়ে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে, আমার আল্লাহ তার সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিবে। স্ত্রী কথা শুনবে না, স্বামী স্ত্রী অশান্তি লাগবে, ছেলে মেয়ে কথা শুনবে না, শরীরের মধ্যে ডায়াবেটিস হবে, বড় বড় অসুখ হবে, ক্যান্সার হবে, বড় বড় ধরনের সমস্যা হবে। এই হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হওয়ার পরেও ওরা টাকা ভোগ করতে পারবে না। আমার আল্লাহ দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে নেবে। এরকম মানুষ আছে কিনা? আমার বন্ধু, যখন তাদেরকে অন্ধ করে ওঠানো হবে, তখন তারা জিজ্ঞেস করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ক্বাদ কুনতু বাসীরা। ও মালিক, দুনিয়ার জমিনে দুইখান চোখ ছিল, আজকে কেন অন্ধ করে উঠাইলা? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার। আমার বান্দা, কোরআনুল কারীমের আয়াত তোমরা ভুলেছিলে। কোন আয়াত বলেছিলাম? সুদ খাওয়া নিষেধ খেয়েছি, ঘুষ খাওয়া নিষেধ খেয়েছি। আমার বন্ধুগণ, প্রতিবেশীর সম্পদ ভক্ষণ করা নিষেধ ছিল, সেটাও করেছি। এতিমের সম্পদ ভক্ষণ করেছি, এতিমের সম্পদ ভক্ষণ করলে আগুন পেটের মধ্যে ঢুকানো হবে, সেটাও করেছি। আমার বন্ধু, কোরআনুল কারীমের আয়াত বেশিরভাগ আয়াত আমরা মানি নাই, ভুলে থাকার কারণে আমার আল্লাহ তাআলা বলবে, আজকে আমি তোমাদেরকে বলে থাকবো। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি বান্দাকে ভুলে যায়, বিপদ আরো বেশি না কম? বেশি বিপদ হয়ে যাবে। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। মনে করেন এই বামনগিয়ালার এলাকার মধ্যে যদি দশ হাজার লোক বসবাস করে, এই দশ হাজার লোকই কি জান্নাতি হবে? এই দশ হাজার লোকই কি জাহান্নামী হবে? কারণ যারা ইমানদার, সত্য পথে চলেছে, কোরআন হাদিস মতন চলেছে, এরা জান্নাতি। যারা কোরআন হাদিস মতন চলে নাই, এরা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, কিছু সময়ের জন্য জাহান্নাম গর্তের নিচে সত্তর হাজার ফেরেশতাদেরকে সত্তর হাজার শিকল দিয়ে টেনে টেনে কিয়ামতের মাঠে যখন জাহান্নামকে ওঠানো হবে, জান্নাতুল আসমানে জান্নাতুল কিয়ামতের মাঠে সমান সমান রাখা হবে। এক নম্বর কারণ আমরা নামাজ পড়ি নাই। কথা বলেন কি পড়ি নাই? এক নম্বর কারণ নামাজ পড়ি নাই। তাহলে বোঝা গেল নামাজ না পড়লে যতই ভালো কাজ করি নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। ও বন্ধু, বাজারে যখন চা খেয়েছো, বাজারে যখন টিভি দেখেছো, অনেক মানুষগুলো আজান হওয়ার পর মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করেছে। আমরা ক্রিটিসাইজ করেছি তোমাদেরকে, একই গ্রামে বাজার করেছে, একই গ্রামে চলেছে ফিরেছে, ওই যে মাহফিল আলোচনা শুনেছি, কিছু কিছু ভালো কাজ করেছে, কিন্তু নামাজ আমরা পড়ি না। তোমরা নামাজ পড়েছো, এই জন্য জাহান্নামের মধ্যে আসতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর কারণ, এতিম মিসকিনদেরকে আমরা খাবার দেই নাই। এতিম মিসকিন বাসায় আসলে দূর করে তাড়িয়ে দিয়েছি, বেটা ভিক্ষা করে কেন খাও, কামাই করে খাইতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এতিম মিসকিনদেরকে অবহেলা করেছি, তাদেরকে ধোকা দিয়েছি, তাদেরকে ফাঁকিবাজি করেছি। এই দুই নম্বর কারণে জাহান্নামের মধ্যে আসছি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তিন নম্বর কারণ, মানুষের দোষ নিয়ে সমালোচনা করেছে এরকম মানুষ আছে কিনা? একজন মানুষ অন্যায় করেছে, পুরা মানুষ গ্রামের মধ্যে বাসায় দিতে বেশি সময় লাগে না, আছে কিনা এরকম মানুষ? এ ভাইজান একজন উঠবেন না, কোরআন থেকে কথা বলতেছি, আমার নিজের মন গড়া কোন কথা না, কথা বলেন ঠিক কিনা? মানুষের দোষ নিয়ে যদি সমালোচনা করেন, আমার মা বোনদেরকে বলি, ও মা, আপনারাও খেয়াল করে শুনবেন, মানুষের দোষ নিয়ে সমালোচনা করবেন না। যে অন্যায় করেছে সে অপরাধী হবে, বিচার করবে আমার আল্লাহ। ওই দোষটা নিয়ে গ্রামের মধ্যে ফিতনা সৃষ্টি করে মানুষের মধ্যে অপদস্থ অপমান করলেন সেই লোকটাকে, আমার আল্লাহ কিয়ামতের দিন আপনাকে এই মানুষের দোষ নিয়ে সমালোচনা করার কারণে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ নম্বর কারণ, কিয়ামতের দিন আমাদেরকে উঠতে হবে। এই বিষয়টা আমরা অস্বীকার করেছি, বিশ্বাস করি নাই। কিয়ামতের মাঠ বলতে কিছুই নাই, অস্বীকার করেছি, বিশ্বাস করি নাই। এই জন্য চারটি কারণে জাহান্নামের মধ্যে আসছে। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধু, তাকাদু তামাইয়াজু মিনাল গায়ব কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা قد جاءنا نذير। আল্লাহু আকবার। আমার বন্ধু, তখন তারা বলবে অবশ্যই কোরআন হাদিস থেকে আলেম ওলামা আলোচনা করেছে, তাদের আলোচনা বিশ্বাস করি নাই, বলেছি বেটা মিথ্যা কথা বলতেছেন। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। সেদিন যদি সেই আলেম ওলামার কোরআন হাদিসের কথা যদি শোনার মতন শুনতাম, আর যদি মেনে নেওয়ার মতন মেনে নিতাম, আজকে চাহিন নামক জাহান্নামের মধ্যে আসতে হতো না। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান ভাই বন্ধু, এই আয়াত থেকে শিক্ষা পেলাম, আলেম ওলামা যখন কোরআন হাদিস থেকে কথা বলে, সেই কথাগুলো আমল করার চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কান দিয়ে শোনার পর ওই কান দিয়ে যদি বের করে দেয় কোনো লাভ হবে না। আমার বন্ধু, যতগুলো আলেম ওলামা কোরআন হাদিস থেকে কথা বলেছে, চেষ্টা করতে হবে সব আলেম ওলামাদের কথা মতন আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখরে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, বুকের ভিতর প্রাণের ময়না চিরদিন তোর আপন রয় না। খাসা ভেঙে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক করে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? কিছু সময় থাকা যাবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব।